সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion থেকে আপনাদের জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে ব্লাউজের বা চুড়িদারের লটকান তৈরি। তো বন্ধুরা, প্রায় এক সপ্তাহের মধ্যে খুব চাপের মধ্যে ছিলাম, তার জন্য কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো আজ এক সপ্তাহ পরে আমি ভিডিও ছাড়তে আবার শুরু করেছি। আজ বিজয় দশমী। তো বন্ধুরা, ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি একটি ফুল তৈরি করছি, সেটা 3.5 ইঞ্চি করে আর এদিকে চওড়া। তো এইভাবে আমি তিনটে ফুল তৈরি করে নিয়েছি। আর ফুল তিনটে দেখতেই পাচ্ছেন, দুটো ফুল সমান আর একটা ফুল একটু লম্বা। এবারে এই দুটো তিনটে মুখ আমি একসাথে জয়েন করে নিলাম। এবার দেখুন, এর সাথে আরেকটা দড়ি আমি অ্যাড করে নিচ্ছি। তারপরে কিন্তু আমরা বাকি ফুলটা দেখাবো। তো বন্ধুরা দেখুন, সেলাই আমার হয়ে গেছে। এবার আমরা এখানে 5 ইঞ্চি আড়ে দিকে, মানে দৈর্ঘ্য প্রস্থ দুই দিকে সমান বরাবর দুটো কাপড় কেটে নিলাম। নিয়ে এটা কোনাকুনি ভাঁজ করে নিলাম। নিয়ে একটুখানি কোনাটা সেলাই করে নিলাম। আবার ঠিক একইভাবে আরেকটা কাপড় একই মাপের আমি কোনাকুনি ভাঁজ করে নিলাম। নিয়ে এ কোনা আবার এখানে দিলাম, আর এ কোনাটাও ঠিক করে নিলাম। অর্থাৎ তিনটে কোনা একই জায়গায় এনে এখানে একটা সেলাই করে নেব বন্ধুরা। সেলাই করে নেওয়ার পরে আগের কাপড়ের উপরে এই কাপড়টা তুলে দিচ্ছি। এবার এটা ভাঁজ করে দেওয়ার আগে আমরা যে আগে ফুল তিনটে বানিয়েছিলাম, ঠিক সেই ফুলের গোড়াটা, অর্থাৎ তিনটে জয়েন্ট এক জায়গায় যেখানে করা হয়েছে সেখানটায় আমরা এই কাপড়ের একদম কর্নারে দেব, দিয়ে কাপড়ের মুখটা ভাঁজ করে সেলাই করে দেবো। তো বন্ধুরা দেখুন, কত ইজিলিভাবে সুন্দর লটকন তৈরি করা যায়। তো এই লটকন আপনি চুড়িদারে দিয়ে বানাতে পারেন, আবার ব্লাউজেও বানাতে পারেন। বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই লটকনগুলো বানানো যায়। তো দর্শক বন্ধু, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে অনেক রকম লটকনের ডিজাইন, ব্লাউজের পিঠের ডিজাইন এবং চুড়িদারের গলার ডিজাইন দেওয়া আছে। আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।